আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ঢাকার বাড্ডার অভিজাত এলাকায় অবস্থিত বিটুইন শোরুমের শীতের কিছু কালেকশন দেখাবো, উইন্টার কালেকশন, যেগুলোর মধ্যে 30% ডিসকাউন্ট রয়েছে এই মুহূর্তে। সো চলেন কিছু আইটেম দেখাই। এখানে টি শার্ট, এখানে ফুল হাতা একটা শার্ট আছে, খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 1090 টাকা, তার উপর আবার 30% ডিসকাউন্ট আছে। সো এটার কয়েকটা কালার আছে, 1 2 3 4 5 6 7 8, হিউজ কিছু কালেকশন কালার রয়েছে। এরপরে আরও একটা প্রোডাক্ট দেখি এখান থেকে, কালোর মধ্যে। এই প্রোডাক্টটাও খুব সুন্দর, যেটার মূল্য হচ্ছে 1190 টাকা। একটু দেখাই, খুব সুন্দর একটা ফুলহাতা শার্ট, শীতের জন্য বেস্ট হবে। যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. So আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন, এটার প্রাইস হচ্ছে 1090 টাকা। এরপর আরেকটা গেঞ্জির প্রাইস হচ্ছে 890 টাকা, ফুল হাতা শার্ট জর্ডান। পরে প্রিন্টটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এরপরে আরও একটা কালেকশন আছে এখানে, খুবই সুন্দর, 1090 টাকা টি শার্ট ফুল হাতা গেঞ্জিটার দাম। এগুলো হচ্ছে বিটুইনের প্রোডাক্ট, এগুলো হচ্ছে বিটুইনের প্রোডাক্ট। সাইজ কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
পরশু দিন এটা হলো কেজিতে তোমার
এরপরে এই পাশে কিছু কালেকশন রয়েছে, এগুলোর মধ্যেও 30% ডিসকাউন্ট।
ফার্ম নিতে গেলে টাকা বেশি হয়ে যাবে।
ওয়াও, খুবই সুন্দর সুন্দর কালেকশন। লোকেশনটা ঢাকা বাড্ডা লিংক রোড, বিটুইনের অফিসিয়াল শোরুম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম বিটুইনের শোরুমে, যেখানে 30% কিছু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। সো প্রোডাক্টগুলো একে একে দেখাবো। এগুলো সব উইন্টার কালেকশন।
ঠিক আছে, সবাই লাগবে এমন যায় না ভাই, আমি বিয়েটা করি আগে ভাই।
সেখানে ফুল হাতা টি শার্টগুলো শুরু করছি আমরা।
জানুয়ারি ভাই, জানুয়ারিতে ভাই,
এটার মূল্য হচ্ছে 1290 টাকা।
জানুয়ারিতে আবার কেন?
1290 টাকায় এই টি শার্টটা পাচ্ছেন।
কি ভাই আমার
এরপরে আরও একটা টি শার্ট আছে, খুব সুন্দর।
কি দেখছেন ভাই?